আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রেসিপি লেফট ওভার কিছু জিনিস দিয়ে মুখরোচক একটা নাস্তা। সেটা হলো প্রথমত আলুর ভর্তা লেফট ওভার থাকে, তারপরে এই যে পাউরুটির সাইডগুলি লেফট ওভার থাকে। এই দুইটা উপকরণ দিয়েই আমি আজকের একটু মুখরোচক নাস্তা রেডি করে নিব। প্রথমে এখানে দেখেন একটু পাউরুটির সাইডগুলো আছে, এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে প্রথমে আমি ভিজাই নিব। এই যে এটাকে আমি একটু ভিজাই রাখবো, হাত দিয়ে একটু চটকে ভিজাবো। এটা আমি সাইডে রেখে দিব। এখন এই যে পাউরুটির সাইডগুলা, এটাকে একটু কেটে নিব আমি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানাবেন, আর লেফট ওভার জিনিসগুলো আপনাদেরকে ফেলে দিতে হবে না। অনেক মুখরোচক একটা নাস্তা বিকেলের হয়ে যাবে চায়ের সাথে। এই যে এইভাবে কেটে নিব। এই যে কেটে নিলাম। এখন এই যে পাউরুটিটা ভিজায় রাখছি, এর মধ্যে আমি এই যে আলুর ভর্তাটা লেফট ওভার সেটা দিয়ে দিলাম। আর এখানে কোনো মেজারমেন্ট বললাম না, কারণ কার বাসায় কতটুকু থাকবে সেটা তো আর জানি না। এখন এই পাউরুটির টুকরাগুলা এখানে উঠাই নিব। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্রথমে বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর এই রেসিপিটাতে আলাদাভাবে কিচ্ছু লাগবে না, শুধু লাগবে এই যে এই মশলাটা। এই যে এখানে আমি ধনে, জিরা আর শুকনো মরিচ একটু শুকনো খোলায় টেলে আধা ভাঙা করে নিছি। পাকিস্তানি ইন্ডিয়ান এরা বলে কুটা হুয়া, মানে আধা ভাঙা কুটা। এই যে দিয়ে দিলাম এক চামচ। আর দিব সামান্য একটু পুদিনা পাতা কুচি আর সামান্য একটু ধনে পাতা কুচি, ব্যাস, আর কিচ্ছু লাগবে না মশলার মধ্যে। আর যাবে স্বাদ মতো লবণ। লবণ তো আলু ভর্তাতে আছে, এর জন্য একটু বুঝে শুনেই দিবেন। এই যে সামান্য একটু দিয়ে দিলাম। আর একটা ডিম দিব। সবকিছু আমি হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নিব। এই যে মাখানোটা রেডি হয়ে গেছে। এখন এই যে এরকম থাকবে, তাহলে আর বাইন্ডিং এর জন্য অন্য কিছু দিতে হবে না। এখন এই যে এখানে পাউরুটিটা রেখে দিছি, এটার উপরে এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এখন রেখে দিব এইভাবে। সবগুলি বানাই, বানানোর পরে আমরা সরাসরি চুলায় চলে যাব। লেফট ওভার আলুর ভর্তা দিয়ে আর পাউরুটি দিয়ে আমার আজকের নাস্তাটা রেডি হয়ে গেল। এখন আমি এই যে চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিছি, আর চুলাটাও জ্বালাই দিছি। এখন তেলটা দিয়ে দিব। আর এইটা ডুবো তেলেই ভাজতে হবে। আর তেলটা মিডিয়াম গরম হয়েছে, এখন থেকে আমি ভাজা শুরু করব। যদি আবার বেশি গরম হয়ে যায় তখন কিন্তু পাউরুটিগুলা অনেক তাড়াতাড়ি পুড়ে যাবে। এখানে কাঁচা কিছু নাই, যার কারণে সমস্যা হবে না। এই যে এইভাবে দিয়ে সবগুলি বিকেলের নাস্তা বা আলুর চপ বলেন, এটাকে আলুর চপও বলা যেতে পারে, যে যেটাই বলতে চান নামটা দিয়ে দিবেন আমাকে, কি নাম দেওয়া যায় এটা। এটা আমার নিজের রেসিপি, আমি এর আগেও কয়েকবার করছি, খাইছি, খুব ভালো লাগে। একটু চ্যাপটা করে নিলাম যাতে আলুর চপের মতো লাগে। তো প্লিজ আমার ভাই বোনেরা আপনারা এই রেসিপিটার নামটা দিয়ে দিবেন, কি নাম দেওয়া যায়। মাশাআল্লাহ, এত সুন্দর একটা সেন্ট আসতেছে, পুদিনা পাতা, আলু, তারপর পাউরুটিটার। এই যে ভাজা কিন্তু হয়ে গেছে, একেবারে ক্রিস্পি হয়ে গেছে। এখন আমি নামাই নিব। এই দেখেন, লেফট ওভার জিনিস দিয়ে এত সুন্দর একটা রেসিপি করা যায়, বাসায় না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর এখন থেকে পাউরুটি ফেলে দিবেন না, বাসায় তো আলু ভর্তা হয়, কখনো যদি বেশি হয় সেটা ফেলে দিবেন না, এই রেসিপিটা করে নেবেন। এখন আমি সবগুলি নামাই নেই, নামায় সার্ভ করে আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে অল্প সময় অল্প উপকরণে ফেলে দেওয়া জিনিস দিয়ে এত মুখরোচক একটা রেসিপি বানাই নিলাম। প্লিজ আমার ভাই বোনেরা আপনারাও বানান, বাসায় খান, খেয়ে আমাকে কমেন্টসে জানান। এই যে দেখেন, সাথে দিয়ে দিলাম আমি বারবিকিউ সস। এটা বারবিকিউ সসের সাথে জাস্ট জমে যাবে। এই যে একটা আমি আপনাদের সাথে ভেঙে দেখাই, দেখেন একেবারে মুচমুচে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। তো আমি একটু খাই, বিকেল বেলা যেহেতু, একটু সস নিয়ে নিলাম, এই যে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট ওয়াও, এত টেস্টি, কুড়মুড়ে, ভিতরে আলু, কি বলবো বোঝানোর মতো ভাষা নেই। না খেলে তো খাওয়ার জিনিস তো ভাষায় বা মুখে বলে বোঝানো যায় না, তাই না? তো যাই হোক, আজকে আমার লেফট ওভার আলুর ভর্তা আর পাউরুটি দিয়ে এই মুখরোচক একটা নাস্তার রেসিপি বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।